এক কাফিরে দেখলাম হইছে যে আজমির শরীফের নিচে আমরার মন্দির আছিল, হইছেন না হইছে না? কয়দিন বাদে কইব শাহজালালের মাজারের নিচে মন্দির আছিল, কইব না? মাতুন না। আরেক কাফিরে দেখছি কইছে কাবার কাবা শরীফও বলে তারার মন্দির আছিল, দেখছি পত্রিকার কাটিং দেখছি, লেখছে হিন্দু কাফিরে যে কাবা শরীফর এটা তারার কি তার মন্দির, এখন তারা সব ঐক্যবদ্ধ হইয়া কাবা দখল করত। নাউজুবিল্লাহ, সাহস দেখান মাতুন না, তারারে সতর্ক করিয়া দেওয়া দরকার। বলে অতখান যখন জানছত রে ভাই, তে বাদে কিতা হয়েছিল ওখান জান, তর্কের খাতিরে মানলাম ইখানো মন্দির আছিল, ইখান মন্দির থাকি কিলা মসজিদ হইছে সেই ইতিহাস যদি তোর জানা থাকে, ওয়াল্লাহে তোর মুখে দি কথা আর বার হইতো না, কারণ এই বাদামর কথা মনে হইলে তোর হুশ জাগাত থাকতো নাই। মাত্র কয়েকজন মানুষ লইয়া পৃথ্বীরাজের মোকাবেলায় খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি যখন আইসুন, কিতা করছেন? পৃথ্বীরাজর বিরাট অস্ত্র শস্ত্র বাহিনী কোনো খামো লাগছে, গুড়াও আগায় না, টুনতা আগায় না, অস্ত্র চলে না। শেষ পর্যন্ত নিরুপায় হইয়া জয়পাল রাখছে যে জয়পাল, সামরিক শক্তি নিস্তেজ হয়ে গেছে, এমন দরবেশের মোকাবেলা, এই দরবেশের কাছে কোনো সামরিক শক্তি কামায় না, গুড়াও আগায় না, তরবারিও চলে না, এখন একমাত্র শেষ অবলম্বন তুমি জয়পাল। এক কাজ করো, একটার পর একটা জাদু করতে থাকো। কিতা করতে থাকো? বান মারো। বান মারে না নি? ইটা আপনারা খুব জানেন, বান করে চালান মারে, ইটা মুখস্থ করাইলছেন হুজুর হলে, ঠিক না নি? খালি বান আর চালান, হে ইটা মুখস্থ। এই বান মারছে একটার পর একটা অগ্নিবান, যত বান আছে মারছে, তার যত তন্ত্র মন্ত্র আছে তেত্রিশ কোটি দেবতার দুহাই দিয়া সব মন্ত্র জাড়ি লাইছে। দেখা যায় খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির একটা পশম ইলাইতে পারছে না। জয়পালে কয়, বাবারে পৃথ্বীরাজ, তোমার হাওলা, তোমার গান তুমি দেখবাই, তোমার গান তুমি দেখো, আমি জয়পালে আগে জানবা চাই। দৌড় দিয়া গিয়া কয় খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কদম লুটাইয়া কয়, আল্লাহর বলি আমি সালেন্ডার, আমার ভুল হয়ে গেছে, বেয়াদবি মাফ করুকা, আর আমারে আগে আপনি ইমানদার বানাউকা। তে যখন ইকান জানো আসিল যদিও তাকে, তে বাদে কিতা ঘটনা ঘটছে, সেই মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির উত্তর সিঁড়ি এখনো দুই একজন আছে না নাই? আছে না নাই? তাইলে চিন্তা করিও না, হয়তো সেই দুর্দিনে তোমরা রে ডাকে যার কারণে ফালাফালি করায়, ঠিক না নিসাব? গাজওয়াতুল হিন্দ আছে না নাই? রসুল্লাহ সেই যুদ্ধর ব্যাপারে হইয়া গেছেন, আল্লাহ নবী যত যে যুদ্ধগুলাত অংশগ্রহণ করছেন এই যুদ্ধগুলারে কয় গাজওয়া, আর যেগুলা রসুল্লাহ গেছেন না প্রতিনিধি পাঠাইছেন গুলারে কয় সারিয়া, ওলা নানি ঘটনা। কিন্তু হিন্দুস্তানের এই সাথে মুসলমানের যে যুদ্ধ হইব সেই যুদ্ধের ব্যাপারে আল্লাহ নবী কইছেন এটা গাজওয়া, অর্থাৎ রুহানি ভাবে আমার হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধ তাকবা ইনশা।
এবং অসংখ্য মুসলমান শাহাদত বরণ করলেও নিঃসন্দেহে রসুলুল্লাহ ফরমাইছেন এই যুদ্ধত মুসলমান বিজয়ী হইবা হোক সুবহানাল্লাহ। তাইলে আমরা সেই মানসিক প্রস্তুতি দরকার আছে না নাই? যে কোনো মুহূর্তে আল্লাহর দিনের ব্যাপারে, কারণ আমরা সেই মূল মন্ত্র জানা থাকা দরকার, সেই সূত্র যেন আমরা না বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর দেশের চেয়ে আমার ইমান বড়, ঠিক না বেঠিক? আমরা ব্যক্তি পূজারি হইয়া থাকতাম চাই না। এখনো কিছু মানুষ নির্বুধর মতো ব্যক্তি পূজারি হইয়া আছে, আল্লাহ এরারে সহি বুঝ দেউকা। কারণ ভাই, আপনার সবচাইতে বড় হইল আপনার ইমান। আপনি মুসলমান, আপনি ক্ষমতার স্বার্থে যদি কোনো বেদিন কুফারের পক্ষ অবলম্বন করেন আর এমন অবস্থায় আপনার মৃত্যু হয়ে যায়, আপনার দুনিয়াও বরবাদ হইল, আপনার আখেরাতও বরবাদ হয়ে গেল। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুঃখ লাগে কিছু মুসলমানের ঘরে জন্ম নিয়া নামদারি মুসলমান বিশেষ স্বার্থের কারণে কুফার হলোর পক্ষ অবলম্বন করে, ঠিক না বেঠিক? আল্লাহ এরারে সহি বুঝ দেউকা হোক, আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকের আল্লাহ বুঝ দেউকা। মুআজ্জাজ হাজিরিন কেরাম, সামিন এজাম, তে আমরা মুর্দেগানোর লাগে কিতা করতাম? দোয়া করতাম। বিশেষ করে আল্লাহর ওলি যারা, ওলি আল্লাহর কথা শুনলে যারা কিতা করে কষ্ট পায়, এর কারণ কিতা জানেননি? ওই যে এরার মাঝে আর হেরার মাঝে কোনো তফাত নাই। হেরারও উদ্দেশ্য মন্দির হওয়ার দেশা তাকো কইয়া মাজারি কান্দে ভাঙতে হইব, আর এরারও উদ্দেশ্য মাজার পূজা কইয়া ওখানে ভাঙতে হইব। তাইলে উদ্দেশ্য দুইজনের দেখা যায় একটাও মিল পাওয়া যায়নি। আর মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যার লগে তার মিল পাওয়া যাইব হে তার দলের অন্তর্ভুক্ত হইব, ফরমাইছেন আমার রসুলুল্লাহ। কথা বুঝছেন না? এর লাগি আল্লাহর ওলি যারা, ওলি আল্লাহ অস্বীকার করার কোনো সুযোগ নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন, সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, খাতামান নবীন, তারপরে আর কোনো নবী জমিনও আগমন কর্তা নাই, কেয়ামত তো কোনো নবী আর আইতা নাই। আল্লাহর দিন এবং এই দুনিয়াত কিছু মানুষ রে আল্লাহ রসুলুল্লাহর ওয়ারিস হিসাবে কবুল করবা। আল্লাহ নবী নিজে হইয়া গেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, দিনর ওয়ারিস রসুলুল্লাহর ওয়ারিস হইলা হক্কানি রব্বানি উলামা, যারারে আমরা সহজ ভাষায় আল্লাহর অলি কই, আরও সহজ ভাষায় ফার্সিতে আমরা কই পীর সাহেব, না কি সাহেব হল। এই পীর শব্দ শুনলে এরা আসলে অর্থ বুঝে না, এর লাগি এরা কয় পীর কুরানো নাই। পীর কুরানো তুকানে এটা তো কোনো সমুদ্র মানুষের খাম নাই। এই শব্দটা ফার্সি, কুরআন আরবি ভাষা। ইলা যদি কয় তো নামাজ কুরানো নাই, রোজা কুরানো নাই, এটা সারা তর্কর খাতিরে মানা যাইব, কারণ নামাজও ফার্সি শব্দ, রোজাও ফার্সি শব্দ, ঠিক নি? কারণ আপনি কুরআনও তুকাইলে আরবি ভাষায় তুকাইতে হইব। আরবি ভাষায় পীর রে আল্লাহ কইছে না উলিয়া আল্লাহ, সুবহানাল্লাহ কইতো না।
আরেক জায়গাত কইছেন সাদিকিন, আরেক জায়গাত কইছেন সালিহিন। সুবহানাল্লাহ কইতা না? এক এক জায়গাত এক এক লাখান কইছেন। নামাজ রে আল্লাহ কইছেন সলা, রোজারে কইছেন কিতা সৌম। কথা বুঝছেন না? তো এখন কইন যদি ফির তুকাইন তে কোনো আরবি ভাষার কিতাবও ফার্সি শব্দ তুকানি এটা সমুদ্র কোনো মানুষের মাত নেই, মাতুন না। তো অলি আল্লাহ যারা, অলি আল্লাহর ব্যাপার, অলি আল্লাহরা আমরা লাগে আল্লাহ প্রদত্ত বিশেষ এক নিয়ামত এবং আল্লাহ পাওয়ার এক জরিয়া। আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার হল যারা আমি দয়া করি দৌলতে ইমান দিছি, এই ইমান রক্ষা করা, ইমানের উপরে ইস্তেকামত থাকা, দৌলতে ইমান লইয়া কবরও যাওয়া, এটা হইল তোমরার লাগি সবচাইতে বড় কাম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার যে উম্মতর আখেরি কালাম হইব লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কথা হইব লা ইলাহা ইল্লাল্লাহ, এই মানুষরে আল্লাহ জান্নাত দিলেই বা হোক সুবহানাল্লাহ। সেই ইমানের উপরে ইস্তেকামত থাকতে হইলে সঙ্গ এবং রং দুইটার দরকার আছে না নাই? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। কোনো নেককার মানুষও যদি কোনো অসৎসঙ্গ ধারণ করে, কোনো বদকারকলর পরিবেশও থাকে, সহবত দীর্ঘদিন থাকে, এটার একটা আসর তার মাঝে পড়ি যায়। আর কোনো বাদ মানুষও যদি কোনো ভালো মানুষের টাচও থাকে, সহজ ভাষায় একটা লোহারে যদি আপনি চুম্বকর খান্দাত নেন আর গোসা মাজা করো, অনেক সময় লোহাটা আর লোহা থাকে না, তার মাঝেও চুম্বকের একটা তাসির আই আয়নি না আয় না। আর একটা লোহার খান্দাত গেলে দেখা যায় এই লোহায় টানে। ঠিক তেমনি আল্লাহর কোনো মায়ার বান্দা দুনিয়ার প্রত্যেক কাজ একজন না একজনের গাইডলাইন ফলো করা লাগে। একজন ড্রাইভার হইতে হইলে ফাক্কা, আর একজন ড্রাইভার রে উস্তাদ মানিয়া তারে ফলো করা লাগে। যদি কোনো মানুষে শুধু বই পুস্তক দেখিয়া আর কইলা যে আমি আজকে তাকে ড্রাইভিং শিকিলাই, মনে এক্সেলেটর লেখা আছে না নি, তো এই মানুষে কিতা করবো? গিয়া উঠিয়াও গাড়ি উল্টাইব না নি, নিজেও মরবো, লাখ টাকার গাড়ি খানো নষ্ট করবো, ঠিক নি? ঠিক তেমনি কোনো মানুষে না জানিয়া না বুঝিয়া যদি কয় আমি একলা একলা আল্লাহ পাইলাইমু, আল্লাহ পাইব নি? আল্লাহ পাওয়ার ডাইরেক্ট কোনো লাইন নাই। যেমন সহজ উপমা, আপনি যদি রুটি খাইবার খেয়াল থাকে, কিতা খাইবার? রুটি পাকাইয়া খাইবার খেয়াল থাকে, আর আপনার গোড় আলিয়ে যদি রুটি পাকাইয়া সুন্দর করিয়া রুটি রে কিতা করিয়া বানাইয়া গোল করিয়া আর চুলার মাঝে নিয়া দিলাইন বলে ওখান পাকা হয়ে যাক, ঠিক নি? কি তৈব? জ্বলিয়া ছাই হয়ে যাব, বাদে খাইতে পারবা না, মাতাই না। তো ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলমিনে আল্লাহ সরাসরি পাইবার কোনো রাস্তা রাখছেন না, একটা মাধ্যম দিছেন না, ইলে মানুষ স্থির থাকতে পারতো না, সঠিক থাকতে পারতো না। রুটি খাইতে হইলে দিলে একটা তাওয়া লাগে, তাওয়ার উপরে রাখলে পরিমাণ মতো যতটুক প্রয়োজন প্রয়োজন মতো আগুনে এইটারে সিদ্ধ করব, ফাঁকাইব, তারপরে এইটার সেবলি হরাইলি তৈব। ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক ও মওলারে পাইবার লাগি, রাজি খুশি করার লাগি মাধ্যম হিসাবে তান হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে পাঠাইছেন। আল্লাহ ফরমাইন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মানুষ, ও আমার হাবিব, আপনি দুনিয়ার মানুষের জানাইয়া দেউকা, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা আল্লাহ পাইতে চাও, যদি তোমরা আল্লাহর মহব্বত চাও, ফাত্তাবিউনি, তবে তোমরা একটা কাজ করা লাগবো, আর কোনো উপায় নাই। ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহর ইত্তেবা করা লাগবো। ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহ পাওয়া লাগতো না, আল্লাহ খুঁজা লাগতো না। যদি আমি রাসূলুল্লাহরে তোমরা মানিলাও, তাইলে আল্লাহ তোমরা রে মায়া করিলাইবা। এখন বেটায় বয়ান করে কয় লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আর কোনো স্লোগান এলাও নাই, নারে রিসালত রাসূলুল্লাহর কোনো স্লোগান এলাও নাই। নাউজুবিল্লাহ হইতো না। যে মানুষে আল্লাহ নবীর স্লোগান ফলো করে না, যে মানুষে আল্লাহ নবীর স্লোগান অস্বীকার করলো, নিঃসন্দেহে সে আল্লাহর কুরআন অস্বীকার করলো। কারণ আমার আল্লাহ স্বয়ং তার হাবিবর জিকির, আমার আল্লাহ স্বয়ং তার হাবিবর তাজকেরা, তার হাবিবর স্লোগান কুরআনে উল্লেখ করছেন। আল্লাহ কইন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকির, আপনার স্লোগান, আপনার আলোচনা, আপনার নাম, আপনার তাজকেরা আমি স্বয়ং আল্লাহ সুউচ্চ করছি। হোক সুবহানাল্লাহ। যে কাম স্বয়ং আল্লাহ করছেন, ই খাম মোল্লায় কুজ্জা পায় না, কয় আল্লাহ ছাড়া কেউর আর কোনো স্লোগান দেওয়া যাবে? নাউজুবিল্লাহ হইতো না। এর মাথা ঠিক আছে? আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা ছাড়া আল্লাহ পাওয়ার কোনো সুযোগ নাই। তামাম দুনিয়ার মুহাক্কিক উলামায়ে কেরাম একমত, যদি কোনো মানুষের সারা জিন্দেগি সিজদাত খাটাইলায়, যদি কোনো মানুষ সারা জিন্দেগি ইবাদত বন্দেগি করতে থাকে আর মুহাম্মদুর রাসূলুল্লাহরে যদি না মানে, ওয়াল্লাহে তার সারা জিন্দগির ইবাদত কোনো কাজও লাগতো না। তো এখন মানুষে কিতা করে, দুহাই দে ইসলামর, দুহাই দে কোরআনর, আর মূল উদ্দেশ্য হইল তার আমার রসুলুল্লাহ তাকে আমরা রে জুদা করা। নাউজবিল্লাহ হোকা। তার আর একটা আদাওতি আল্লাহ নবীর নাম কইব মসজিদ আল্লাহর খান্দাত রাসুলুল্লাহর নাম লেখলেও শিরিক হয়ে যাব হয়নি। বিভিন্ন জায়গাত ফিতনাবাজ হলে আল্লাহর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম আগে আমরা দেখতাম লা ইলাহা ইল্লাল্লাহ মেহরাবরণ লেখা থাকতো না। এটা প্রায় মসজিদ আইন তো মাইট ডাঙ্গা করিয়া এটা বান্দা মিটাই লাইছেন, মানুষের ভুল বুঝাইয়া দেয়, ওইটা শিরিক। আল্লাহর খান্দাত মোহাম্মদ লেখা যাইতো না, নাউজুবিল্লাহ হইতো না। অথচ আমি ওই যে আপনার আর দু ছাব্বিশ তারিখ দেশে আইছি, আমি আগে অত খেয়াল করছিলাম না, এবার খেয়াল করছি। কারণ করোনার সময় বা বিভিন্ন সময় একটু ব্যারিকেড সেক্রেট আসিল বেশি, কাবাটাকে একটু দূরে রাখা হইতো। এবার সবটা ওপেন, বা গত বছরও দেখছি অনেকটা খুলাসা, এবার বেশি দেখছি একবারে কাবার দরজা পর্যন্ত মানুষ যাইতে পারে, দরজা টাচ করতে পারে। তা আল্লাহর গড় কাবার খান্দা তুবাইয়া যে সময় কাবার গিলাফে দি চাইলাম, এখন দেখি গিলাফ যে খালা গিলাফর অসংখ্যবার এই গিলাফ তারা কারুকার্য সাজাইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কইতা না? তো যেখানো কাবা শরীফের গিলাফও অসংখ্যবার লেখা, কত হাজার বার যে লেখা, এটা আপনি দেখলে কোনো মানুষ থাকলে পরিচিত জিজ্ঞান যান, ছবি তুলিয়া আনাইন যান দেখবা, হিনো শিরিক হইছে না। দুনিয়ার সারা বড় বড় উলামায়ে কেরাম, জগৎ বিখ্যাত আলেম হল আছে নিনা নাই? এমনি দলিল দিব, মাজারের ব্যাপার আইলে কইব আরবও কোনো মাজার দেখছো নি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইকান দেখস না নি কাবা শরীফের গিলাফ লেখা, আল্লাহর গরর দরজাত আছে, ছবি আছে দরজাত, একবারে আল্লাহর গরর মূল দরজাত লেখা আল্লাহ মুহাম্মদ। সুবহানাল্লাহিল আযীম। এখানে লেখা হইতো না, এটা তো দুনিয়াত আমরা দেখি। আর আর সহি হাদিস প্রমাণ আছে আল্লাহর আরশের কুটিত সেই কথা লেখা লা ইলাহা। কারণ যখন আল্লাহ আরশ পয়দা করছেন তখন ইহতাজাত তোর তোর করিয়া আরশে খাপছে, আল্লাহ আরশের গাত লিখিয়া দিছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে আরশের খাফ বন্ধ হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। জান্নাতের প্রত্যেকটা কামরায় কামরায়, প্রত্যেকটা চৌকাটে, প্রত্যেকটা জান্নাতি গাছের পাতায় পাতায় আদম সফিউল্লাহ স্বচক্ষে দেখিয়া আইয়া বর্ণনা করছেন যে যেখানেও দেখছি আল্লাহর নাম, ওখানেও দেখছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ও ঈমানদার হল তোমরা সাল্লু আলাইহি, আমার নবীর উপরে দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, আর যথাযথ সম্মানের সাথে তারে সালাম দেও। আর মোল্লায় কয় আল্লাহ ছাড়া আর কোনো স্লোগানের কোনো দরকার, এটা কইব তো। আরেক দল বার হইছে যে আহলে কুরআন নাম দাঁড়ি, এরা উঠিয়া কয় সবচেয়ে বড় শিরিক হইল আল্লাহু আকবার কোয়া, নাউজুবিল্লাহ হইতো না। এরা কয় কুরআন ছাড়া আমরা আর কোনটাও মানি না, আমরা শুধুমাত্র কুরআন মানি। আর কাকুকা চাইন শুধুমাত্র কুরআন মানি যে কয় তার কুরআন মানে হইব নি? আল্লাহর কুরআনও আল্লাহ কইরা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, ও দুনিয়ার মানুষ রাসূলুল্লাহ তোমরা লাগি যা লইয়া আইছইন তা তোমরা গ্রহণ করো। কইছইন নি কুরআন গ্রহণ করো, নবিয়ে যা তোমরা লাগি নিয়ে আইছইন। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর আমার নবিয়ে যা নিষেধ করবা তা তোমরা বর্জন করো। এটা কিতা? আল্লাহর কুরআন। তাহলে আল্লাহর কুরআনের কথা হইল নবী মানতে হইব, রাসূলুল্লাহর হাদিস মানতে হইব। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহর কুরআনও আল্লাহ কইরা নবী এমনি এমনি কোনটা কইন না, আমার নবী যা কইন তা আমি আগে ওহী হিসাবে ফাটাই, তার বাদে নবীর জবান মুবারক দিবার আয় হোক সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর ওজন এত বেশি, এটা পাল্লায় ধারণ করতে পারতো না। হোক সুবহানাল্লাহ। যে মানুষে খালিস মুখলিস ভাবে আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হইয়া একবার তা লা ইলাহা ইল্লাল্লাহ জফিলাইব, আগে কইছিলাম কয় হাজার গুনাহ মাফ হইব? চার হাজার। আরেক কানা হাদিস আছে আল্লাহর নবী ফরমাইন যে মানুষ একবার তা লা ইলাহা ইল্লাল্লাহ জফিলাইব আল্লাহর আরশ খাফতে থাকবো, কুরসি খাফতে থাকবো। মালিকে অর্ডার করবা, এ আরশ এ কুরসি তোমরা খাফছো কেন, তোমরা স্থির হও। তখন আরশে আর কুরসি আল্লাহর দরবার আবেদন জানাইতে থাকবো, মালিক তোমার যে বান্দায় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করছে তারে মাফ করি না দেওয়া পর্যন্ত আমরা স্থির হইতে পারতাম না। সুবহানাল্লাহ হইতো না।
সুবহানাল্লাহ।
তখন আল্লাহ কইবা, আমি তারারে আগেও ওয়াদা দিয়া রাখছি, যে বান্দায় লা ইলাহা ইল্লাল্লাহ কইলাইব তার সমস্ত জিন্দগির গুনাহ আল্লাহ মাফ করিয়া দিলাইব। হোক সুবহানাল্লাহ। এই জিকিরের ব্যাপারে যদি একটু আপনি ফিকির করেন, জিকিরের ব্যাপারে একটু কিতা করুন, ফিকির করেন। ফিকির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলিম সাহেব সকল মজুদ আছেন, একজন মানুষে আল্লাহ পাইবার লাগি যদি এক মুহূর্ত চিন্তা করে, কিতা করে, এক মুহূর্ত যদি আল্লাহ পাইবার লাগি চিন্তা করে, ষাট বছর খালিস মুখলিস আল্লাহর গুলামি করলে যে সওয়াব হইব, এর চেয়ে বেশি আল্লাহ তারে দিলাইব।
সুবহান
রাসূলুল্লাহর হাদিস, আল্লাহ পাইবার ফিকিরের এত গুরুত্ব। লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের ব্যাপারে লেখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা লিখতে বারোটা অক্ষর লাগে। কয়টা? লাম আলিফ জবর লা, এর বাদে আলিফ ই লা হা ওলা বাঙ্গিয়া যদি দেখেন তাইলে বারোটা অক্ষর থাকে। কয়টা অক্ষর? বারোটা অক্ষর যে আল্লাহর বান্দা একবার তা লা ইলাহা ইল্লাল্লাহ কইলাইব, রব্বুল আলামিনে তার বারো মাসের গুনাহ মাফ করিয়া দিলাইব।
সুবহানাল্লাহ।
এর লাগি ওই যে অলি আল্লাহর ইসালে সবর মাহফিল আইসেন, আর উলিয়া কেরাম আইসাইল অলি আল্লাহর নাম শুনলে কিছু মানুষের ইলা গাত্রদাহ শুরু হয়। গাত্রদাহ বুঝেননি? গাত জ্বলা আরম্ভ হয়, এই মানুষগুলা অস্বস্তিতে ভুগে। আল্লাহর অলি আল্লাহর নাম শুনলেও এরা বিকৃত মানসিকতা পোষণ করে, এরা উঠিয়া কয় এরা পীর পূজারী। নাউজুবিল্লাহ হইত না। মুসলমানের পূজা আসেনি? আসেনি? মুসলমানের কোনো পূজা নাই। পূজা উচ্চারণ করা মুসলমানের শান নাই, ঠিক নেই? এটা জফা আমরা আমরা কোনোদিন জফছনি? আপনি পূজার যেতানি যাওয়ার মানসিকতা রাখেননি। পূজা পূজা তসবি আমরা জফতাম না, আমরা তসবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ। আর যারা যার মহব্বত করে তার মুখে ওটাও তসবি। হইব পীর পূজা, মাজার পূজা, হয়নি না হয় না? এর বাদে ওই যে লেখছই নত্র এলাকার মধ্যে গান ওরিসালে সব মাহফিল, ইটা শুনলেও সমস্যা, এরা সহ্য করতে পারে না। কইব কবরদার, এটা বড় বাদ জিনিস। যদি তোমার মধ্যে গান লাগে তুমি ইসালে সবর মাহফিল করো, মানুষের সিন্নি করিয়া খাওয়াও, তাইলে তোমার মধ্যে গানোর কবর আগুন ধরি লাইব। নাউজুবিল্লাহ হইত না। এই ইয়াদগারির কথা আল্লাহ কুরআনও কইছেন, দোয়া আমরা শিখাই দিছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বাদিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। যারা পরে আইব এরা কিতা করতো? আল্লাহ কইরা এরার বৈশিষ্ট্য হইব, এরা দোয়া করব রব্বানা গফির লানা, ও দয়াময় আল্লাহ, ও আমরার রব, ইগফির লানা, আমরারে মাফ করিয়া দেও, ওয়ালিখওয়ানিনাল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আর আমরার ইমানদার ভাই হল, আমরার পূর্ববর্তী যারা গুজরিয়া গেছেন গিয়া জমিন থেকে, ইমানের উপরে ইস্তেকামত রাখিয়া যারা জমিন থেকে বিদায় হয়ে গেছেন, প্রত্যেকের তুমি মাফ করিয়া দেও হোক, আমিন। এই মাফির দোয়া করতে হইলে বড় মন মন ছোট হওয়া লাগবো না বড় হওয়া লাগবো? আপনার অন্তরে যদি হিংসা থাকে আপনি কোনো ইমানদারের বালাই চাইবানি। আর আল্লাহ যদি সমস্ত উম্মতে মুহাম্মদীরে মাফ করিয়া দিলেন, আপনার কোনো ক্ষতি আছে? বরঞ্চ যে মানুষে উম্মতে মুহাম্মদীর লাগি দোয়া করে, এই মানুষের দরজা আল্লাহ বাড়াইতে তখন। যদি কোনো মানুষে হায় রে হায়, যদি কোনো মানুষে ডেইলি মাত্র তিনবার উম্মতে মুহাম্মদীর লাগি দোয়া করে, হয় আল্লাহুম্মা গফির উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আসলিহ উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা আরহাম উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা ফাররিজ উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহর বান্দা ডেইলি তিনবার উম্মতে মুহাম্মদির মাগফিরাত চায়, উম্মতে মুহাম্মদির লাগি রহমত চায়, উম্মতে মুহাম্মদির লাগি আল্লাহর দরবারও উম্মতে মুহাম্মদির অভাব দূরীকরণের লাগি দোয়া করে, সচ্ছলতা চায়, আল্লাহুম্মা গফির উম্মতে মুহাম্মদ, আল্লাহ উম্মতে মুহাম্মদের তুমি মাফ করিয়া দেও, আল্লাহুম্মা আরহাম উম্মতে মুহাম্মদ, আল্লাহ উম্মতে মুহাম্মদের তুমি রহম করো, আল্লাহুম্মা ফাররিজ উম্মতে মুহাম্মদ, আল্লাহ উম্মতে মুহাম্মদের অভাব রে তুমি দূর করিয়া দেও। ই আল্লাহর বান্দারে আল্লাহ আবদালর মর্যাদা দান করিলাইবা। ই আল্লাহর বান্দা নিঃসন্দেহে আল্লাহর ওলি হইয়া জমিন থেকে বিদায় নিবা হোক, সুবহান। এখন আপনারে যারা বিরত রাখতে চায় তারার দুশ্মনী কত বড় আপনার প্রতি হোকা। ইমানদারের লাগে দোয়া করলে রাসূলুল্লাহর হাদিস আছে, যখন এক বান্দায় আর এক বান্দার অবর্তমানে তার লাগে দোয়া করে, আল্লাহর একজন ফিরিস্তা সাথে সাথে তার দোয়ারে রিপিট করিয়া কয়, আল্লাহ যে বান্দায় তোমার আরেক বান্দার অবর্তমানে তার বালাই চাইছে মালিক, আমি ভিক্ষা চাই, তার সমস্ত বালাই যে বান্দায় দোয়া করতে আছে তার লাগিয়ে তুমি কবুল ফরমাও, হোকা আমিন। এখন হোকা চাইন, আমি দোয়া করলাম, আপনি দোয়া করলা, উজান মেহেরপুরের যারা উপস্থিত হয়েছেন আমরা দোয়া করি, আর আল্লাহ মেহরবানি করি এই উজান মেহেরপুরের সমস্ত মানুষের তুমি মাফ করিয়া দাও। ফিরিস্তায় লগে কইরা, মালিক যারা দোয়া করে তারারে তুমি মাফ করিয়া দাও। খার দুয়ার পাল্লা বাড়ি মাতুন না, ফিরিস্তার দুয়ার পাল্লা বাড়ি না। আপনার আমার অপরাধ আছে, জবান না পাক হইতে পারে, এবাদত কবুলের শর্ত যেগুলা এগুলো আমার মাঝে নাও থাকতে পারে, রিজে খালাল হওয়া রিজে খালাল না থাকতে পারে, থাকতে পারে না, কিন্তু আপনার দোয়া কবুল না হইতে পারে। ফিরিস্তায় যে আপনার লাগি যে দোয়া আল্লাহর দরবার করবা, এই দোয়া নিঃসন্দেহে কবুল হোক, সুবহানাল্লাহ। বিদায় মানুষের লাগি দোয়া করা, মুর্দে গানোর লাগি দোয়া করা, এটা পরম সৌভাগ্যের লক্ষণ। আর এই দোয়াগুলা করলে, দোয়া করলে লাভ যার লাগি করলা তার যতটুক এর চেয়ে বেশি আপনার হোক, সুবহানাল্লাহ।
কিন্তু করতে পারে না খারা, যারার অন্তরও হিংসা আছে যে অমুকরে বেহেশত ফাটাই দিতাম, এটা সহ্য করতে পারে না, মরলে কয় আল্লাহ করে মনে মনে কয় করে দুজখ দেও, হয়নি? ইলা মানুষ আছে না? দুশ্মনী থাকলে দুনিয়ার থাকতে মরার বাদে ইলা খুশি হয়, ইলা মানুষ আছে না নাই? নাউজুবিল্লাহ হুকাম। ইমানদারর লাগি কোনো সময় দুশ্মনী রাখা দায়িত্ব নাই। আপনি তার লাগি মাগফিরাত চাইতা, আপনি আল্লাহর বান্দার লাগি যদি মাগফিরাত চাইন, ই বান্দাটা খার মালিকে আপনি একজন আপনি দেখুন না, ছোট্ট একটা উদাহরণ, আপনি যে বাচ্চার বাপ হইছেন, আপনার আওলাদর লাগি যদি কোনো মানুষে বালাইয়ের কোনো চিন্তা করে, আপনার আওলাদের কোনো মানুষে যদি একটু সহযোগিতা করে, আপনার বালা লাগে না কষ্ট লাগে? ই আওলাদ যদিও আপনার সবচেয়ে তিনজনের মাঝে সবচেয়ে আউলা জাউলা দেন উশৃঙ্খল একজন তা হইন, সেই উশৃঙ্খল যে বাচ্চা তার লাগিও যদি আপনার কোনো বান্দায় আপনি দেখুন কোনো বালাই করে, আপনি দিল কুলিয়া এই মানুষের লাগি আপনি খুশি হইবা এবং দোয়া করবা, ঠিক না বেঠিক? একজন মানুষ হিসাবে যদি তার আওলাদর লাগি এত মায়া থাকতে পারে, আমরার মালিক আমরার খালিক রব্বে জুল জালাল ওয়াল ইকরাম, যে মৌলায় আমরারে আশরাফুল মাখলুকাত বানাইছেন, যে মৌলায় আমরারে বানাইয়া কইছেন কাররামনা বানি আদম, যে মৌলায় দয়া করিয়া অসংখ্য অগণিত নবীর মাঝে আমরারে সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়িন, নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন, সেই মালিক ও মৌলার মায়া, সেই মালিক ও মৌলার দয়া আমরার প্রতি এর চেয়ে কোটি কোটি গুণ বেশি না কম? নিঃসন্দেহে বেশি। তাইলে আপনি যদি বান্দার লাগি কোনটা চাইন, তো বান্দার রব যেইন, বান্দার খালিক যেইন, মালিক যেইন, তাইন আপনার লাগি এর চেয়ে বালা কোনটা বরাদ্দ রাখবা। কিন্তু এই চাওয়ার মানসিকতা থাকতো না, যার অন্তর হিংসা থাকতো। এর লাগে আল্লাহ শিখিয়ে দিন, তোমরা দোয়া করো, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ও মালিক ও মাওলা, কোন ইমানদারের ব্যাপারে আমরা অন্তর হিংসা বিদ্বেষ রাখিও না। কিতা করতে না, কোনো বিদ্বেষ যেন আমরা অন্তর না থাকে, কারণ যে অন্তর হিংসা থাকে এই অন্তর পরিপূর্ণ ইমান থাকতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বা লিনাফসি, সহিহ বুখারীর হাদিস। ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে তার জন্য যা পছন্দ করবে তার আরেক ইমানদারের জন্য তা পছন্দ করবে। কথা বুঝুন না, খালি আরেক ইমানদার, আপনি আরেক ইমানদার তো দূরের কথা, বর্তমান সমাজ ব্যবস্থা এমন, মারফেটর বাই যে বালা তাকুক আরেক বাইয়ে চায় না, ইলা আছে না নাই? মাতুন না কেন? খালি মানুষে ইয়া নফসি, যেমন কেয়ামতের ময়দান শুধু নিজের লাগিও নিজে চিন্তা করতে করতে পেরেশান, যে চিন্তা যে দুনিয়ার লাগি আজকে আপনি বিভোর, আপনি বাড়ি বানাইছেন, আপনি গাড়ির মালিক হইছেন, আপনি জমি জুড়াইছেন, আপনার দশখানি হইছে, আপনার লাগে আরো দশখানি। একবার তো ফিকির করছো যে আমার বাবাও তো একসময় এই জমিনের বাসিন্দা আসলা, আমার দাদাও এই একসময় এই জমিনের বাসিন্দা আসলা, আমার পরদাদাও আসলা, আজকে কেউ নাই। আমি খেনে তো দুনিয়া দুনিয়া করি, সারা দুনিয়ার রাজত্ব যদি আল্লাহ আমার তো দিলায়, ওয়াল্লাহে কোনো ফায়দা নাই, কারণ এই রাজত্ব তো আমার চিরস্থায়ী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুনিয়া বিমুখতা কেমন আছিল? খালি নিজরে উম্মতে মুহাম্মদীর দোয়াই দেই, আর বড় বড় ফজিলতর বাণী শুনি। একবার তো আমার নবীর উসওয়ায়ে হাসানের দিকে যদি চাই, খুলুকে আজিমর দিকে চাই, আল্লাহর নবীর আদর্শ কিতা আছিল, আল্লাহর নবীর আখলাক শরীফ কিতা আছিল, আল্লাহর নবীর জুদ কেমন আছিল। সহি হাদিস সকল আম্মা জানো ফরমাইন, কোনোদিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পেট ভরিয়া দুই টুকরা রুটিও খাইছেন না। আছে না নাই হাদিসও? তা আপনারে আল্লাহ তিন বেলা নাইলে দুই বেলা তৃপ্তি সহকারে খাওয়াইরা নি না খাওয়াইরা না, কিন্তু আপনার নবী আমার নবী দুনিয়ারে এমনভাবে বিমুখ হইছেন, আমরা শিক্ষা দিছেন দুনিয়া বিমুখতার। একদিন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটিয়া যাইরা এমন সময় দেখছেন একটা বকরি মরিয়া পড়িতাছে। কিতা করছে মাতুন না? এখন মরা গরু মরা ছাগল এগুলো দেখলে কিতা মানুষের কাফনের কাপড় আনার দোকানও যায়নি? মাতুন না কেন যাও এখন? আচ্ছা আপনারা বিরক্তই জানি আমার মাতে, আমি দোয়া করিলে আর হুজুরা নাই লক্কা না কিতা লড়তেই তো না ঠান্ডা লাগি গেছে, জোরে জোরে মাতবা। এখন ইলা নরমই লইতো না, এখন আমরা ডাইনে বাবু যে গরম, আমরা এর চেয়ে বেশি গরম লাগবো না লাগতো না। যে কোনো মুহূর্তে আল্লাহর ওয়াস্তে আল্লাহর দিনর লাগি আমরা জীবন কুরবান করার প্রস্তুতি এই মুহূর্তে থাকার দরকার আছে নি না নাই? আর প্রতিপক্ষ আমরা হুমকি দামকি দেই, দিনর দুশ্মন হল কুফার হল আমরা দমক দিতে চায়। এরা ভুলি গেছে যে মুসলমান দমকে উড়ে না, উড়েনি দমকে মুসলমান লড়ে না। মুসলমানের ইতিহাস দেখো, দেড় হাজার বছর আগে মাত্র তিনশো তেরো জন হাজার সশস্ত্র বাহিনীর মোকাবেলায় কিতা করছে মাতই না কেন? একজন পিছপা হয়েছে নি, বিজয় খেয়ে দিছইন। এখনো সেই আল্লাহ আছেন নি না নাই? সে আল্লাহর কুদরত আছে না নাই? তাইলে আমরা এই বিশ্বাস রাখি না নি? আমরা প্রস্তুতি নিতে হইব। আর হাসা কথা দেখান, কোটি যদি কুফার একদিকে হয় আর একজন ইমানদার একদিকে হয়, আল্লাহ ওয়াদা দিছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও আল্লাহর বান্দা হল, তোমরা ডরাইও না, ডর তোমরা লাগি নাই, ডর আমরা লাগিনি, ডর তোমরা লাগি নাই, চিন্তা তোমরা লাগি নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ইতা কাফির কুফারে তোমরা ডরাইও না, তোমরা চিন্তা করিও না। ও আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, নিঃসন্দেহে তোমরাও বিজয়ী হইবাই যদি তোমরা ইমানদার হইয়া থাকো। সুবহানাল্লাহ কইতো না?